রবিবার পুরশুড়ায় অনুষ্ঠিত হল সহস্র কণ্ঠে গীতাপাঠ। পুরশুড়া সনাতনী গীতাপাঠ সমিতির উদ্যোগে পুরশুড়ার মসিনান মাঠে এদিন সকাল থেকে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে স্থানীয় সোদপুর থেকে মসিনান মাঠ পর্যন্ত এক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এখানে সাধু সন্ন্যাসীরা ছাড়াও বহু বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইস্কনের জগতার্থ প্রভু, রিসরা প্রেম মন্দিরের নির্গুণানন্দ মহারাজ, নবদ্বীপের সুদর্শন মঠের শ্রুতিশেখর গোস্বামী ছাড়াও দুই বিধায়ক বিমান ঘোষ ও মধুসূদন বাগ, বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা প্রমুখ। এদিনের এই অনুষ্ঠান থেকে গীতা পাঠের প্রয়োজনীয়তা এবং তার উপকারিতা সম্পর্কে সাধু সন্তরা বক্তব্য রাখেন।
ভগবানের দ্বারে ভগবান আপনার জন্য অনেকটা পথ হাঁটবে। এটাই ঐশ্বরিক সত্তা মনীষীদের বাণী।
মহাপুরুষতে।
মনটা খুব দুঃখ লাগছে।
হওয়ার জন্য আমাদের একটা দায়িত্ব আছে। বাড়ির যেমন সব থেকে বড় ব্যক্তির একটা দায়িত্ব থাকে, ছোট ছোট ছেলেমেয়েরা অনেক রকমের উপদ্রব করতেই থাকে, কিন্তু বাড়ির বয়স্করা ধৈর্য ধরে। কতক্ষণ ধৈর্য ধরে? যতক্ষণ না তার বাঁদরামি চরম সীমায় না পৌঁছয়। সেই জন্যে আমাদের উপর একটা দায়িত্ব আছে, আমরা বললেই আক্রমণ করে দেবো, বললেই একটা কিছু করে ফেলবো, এমন আমরা অসহিষ্ণু ধর্ম নয়। সেজন্য আমরা অপেক্ষা করছি। একদিকে সংখ্যাগতভাবে আমাদের যেরকম এক এক দেশ থেকে হিন্দুদের, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের হিন্দুদের যেভাবে জনসংখ্যা কমছে, আবার এও জেনে রাখুন, বিশ্বের 10টি দেশে হিন্দু জনসংখ্যা দ্বিতীয় নাগরিক হিসাবে মর্যাদা প্রাপ্ত হয়েছে। একদিকে যেরকম সেখানে হিন্দুরা ঘর ছেড়ে ভারতবর্ষের দিকে চলে আসার চেষ্টা করছে, আর আরেকদিকে হিন্দু ধর্মকে জানবার জন্য অনেক দেশের মানুষ তারা নিজ ধর্ম ত্যাগ করে স্বেচ্ছায় আমাদের ধর্ম গ্রহণ করছে। দুটোই চলছে। সেজন্য আমরা সহিষ্ণু। কিন্তু অধর্ম যদি সমাজে বৃদ্ধি প্রাপ্ত হয়ে যায়, তাকে নিবারণ করবার জন্য নিশ্চিত পন্থা ধর্মপথেই আমরা তাকে আর প্রতিহত করব, এ আমাদের অঙ্গীকার। গীতায় ভগবান সেই জন্যই বলেছেন, ক্লৈবং মাস্মগম পার্থ, আমাদের মাতাজি এই শ্লোককে উচ্চারণ করেছেন, নৈতত্ত্বয়ী প্রপদ্যতে শূদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্ত পরন্তপ। আমাদের হৃদয়ের দুর্বলতাকে ত্যাগ করবার মন্ত্র দিয়েছেন শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। আমাদের দুর্বলতা কেবলমাত্র আমাদের ব্যক্তি স্বার্থের কারণেই গৃহবন্দী হয়ে রয়েছে। আমরা অনেক কিছু সহজে পেতে চাইছি, বাড়িতে বসে টাকা পেতে চাইছি, ফ্রিতে রেশন পেতে চাইছি, আমরা যাতে রোজগার চাকরি করতে যেতে না হয় তার জন্য বাড়িতে বসে ভাতা কেউ দিয়ে যাবে সে আমরা চেয়ে বসে আছি। আর তার জন্যে আমরা শারীরিকভাবে মানসিকভাবে কুঁড়ে হয়ে গেছি। হৃদয়ের দুর্বলতা আমাদের যেন মজ্জাকে আক্রমণ করেছে, ক্যান্সারের মতন সমাজে ছড়িয়ে পড়েছে। সেই বীর ভারতবাসী, সেই বীর্যবান ভারতবাসী, যে ভারতবাসী তারা কৃষি, গৌরক্ষ, বাণিজ্য, যারা অর্থ ব্যবস্থা, রাজ্য শাসনে বিশ্বের অর্ধেকের বেশি অর্থ সম্পত্তির যারা অধীশ্বর ছিল, যাদের সাম্রাজ্য জাভা, সুমাত্রা পর্যন্ত বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল, ইন্দোনেশিয়ায় যেখানে এখনো পর্যন্ত আমাদের মূর্তি পাওয়া যাচ্ছে, মন্দির পাওয়া যাচ্ছে, সেখানকার সংস্কৃতির মধ্যে আমাদের সনাতনী সংস্কৃতি ঢুকে রয়েছে। এত ব্যপ্ত ভারতবর্ষ আজ ক্রমশ ক্রমশ ছোট ছোট হয়ে যাচ্ছে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যতার জন্য। বাড়িতে বসে যত খেতে চাইবো, যত জিনিস আমার বাড়ি বয়ে এসে কেউ দিয়ে যাবে, এই আশা প্রার্থনা আজকে এই দলের কাছে, কালকে ওই দলের কাছে, পরশুদিন আরেক দলের কাছে করবো, সে যেই হোক, আমরা তাতে কি লাভ হচ্ছে? সাময়িকভাবে কিছু টাকা, কিছু অর্থ, কিছু চাল, কিছু সম্পদ হয়তো পাচ্ছি, তলে তলে আমার বাড়ির মেয়েটা আমার হাতছাড়া হচ্ছে, আমার জমিটা আমার হাতছাড়া হচ্ছে, আমার ধর্মটা আমার হাতছাড়া হচ্ছে, আমার সংস্কৃতিটা আমার হাতছাড়া হচ্ছে, আমার ধর্মাচরণের স্বাধীনতাটাও আমার হাতছাড়া হয়ে গেছে।
দেখুন, সকল সনাতনী মানুষের বাড়িতে গীতার গ্রহণযোগ্য, গীতার যে গুরুত্ব সেটা বোঝানো এবং বাড়িতে বাড়িতে সবাই যেন গীতা পাঠ করে, পড়ে সনাতনী ধর্মের মানুষের কাছে একটা মেসেজ পাঠানো। সনাতনী পুরশুড়া সনাতন গীতা পাঠ সমিতির পক্ষ থেকে যেই সহস্র কণ্ঠে গীতার আয়োজন করা হয়েছে, তার উদ্দেশ্য একটাই, সনাতনীদের একত্রিত করা এবং গীতার গুরুত্ব বোঝানো এবং বাড়িতে বাড়িতে গীতা পাঠ করা, যাতে তারা মনুষ্যতা সবার মধ্যে থাকে এবং সনাতনীরা একসঙ্গে একযোগে এককাট্টা হতে
আমরা
দেখুন, এটা আমি বিজেপি, আমি এমএলএ, এটা হচ্ছে সবচেয়ে বড় পরিচয় আমার।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এবার আমরা নির্দিষ্ট কতগুলো অধ্যায় গীতা পাঠ আমরা একটু শুরু করব।
আমি একজন সনাতনী। এখানকার সনাতন সংস্কৃতি পক্ষ থেকে সনাতনীদের এই সভায় যারা পুণ্যাত্মা এসেছেন, যারা মা বোনেরা এসেছেন, তাদের সঙ্গে আমিও একজন সনাতনী হিসেবে উপস্থিত হয়েছি।
মায়েরা যারা শঙ্খ নিয়ে এসেছেন তারা গীতা পাঠ শুরুর জন্য প্রথমে একটু শঙ্খ বাজিয়ে উলুধ্বনি করুন।
অন্য কোনো পরিচয় আমার এখানে নেই, একমাত্র আমার পরিচয় হলো আমি সনাতনী। যেই যজ্ঞটা আজকে চলছে, সহস্র কণ্ঠে গীতা পাঠ, সেই যজ্ঞ আজকে পুরশুড়াতে হচ্ছে। আগামী দিনে আরও এই আরামবাগ, আপনার গোঘাট, খানাকুল, এই সমস্ত জায়গায় আমরা এটা করতে চলেছি। কেননা আমরা এই সনাতনী হিন্দুরা আমরা কি করছি, আমরা নিজস্ব যে সংস্কৃতি, নিজস্ব যে ধর্ম, নিজস্ব যে ঐতিহ্য, সেইটা আমরা ভুলতে বসেছি।
আপনারা প্রত্যেকে গীতা বই পেয়েছেন তো? প্রত্যেকে নিজে এই গীতা বইটা আবার হাতে করে তুলুন। সবাই সবাই এই গীতা পাঠ, এই গীতার বই হাতে করে তুলুন।
তাই পুণ্যাত্মারা, মহাত্মারা এসেছেন আমাদের ধর্মের যে শাশ্বত সত্য এই গীতা, সেই গীতা পাঠ করে আমাদের জাগরিত করতে চাইছেন।
সবাই একটু ওপরে তুলুন। যারা ছবি তুলছেন তারা একটু ছবি তুলে নেন। এই মনোরম দৃশ্য, সবার হাতে গীতা। সনাতন সংস্কৃতি সংসদ প্রত্যেক গীতা প্রেমী ব্যক্তি গীতা পাঠকের হাতে আজ গীতা তুলে দিয়েছে।
আমাদের সমাজকে জাগরিত হতে হবে, আমাদের জাগতে হবে অশুভ শক্তির বিরুদ্ধে। সেই
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
অনুষ্ঠান চলছে, পরে বলবো। ঘরে ঘরে।
সাংসারিক, বিশেষ করে দরিদ্র গরিব মানুষ কত দূর থেকে আর আসবে, তবু যতজন এসেছেন, যেনারা এসেছেন, যে অবস্থায় এসেছেন, তাদের সেই আশাকে আমরা শতকোটি দণ্ডবত নতমস্তকের প্রণাম জানাই।
দেখুন, গত বছর কলকাতার ব্রিগেডে আমরা লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ করেছিলাম, আর সেখান থেকে আমাদের অনুমতি হয়েছিল যে আমরা বিধানসভায় আর এই ধরনের একটা প্রোগ্রাম নেব। তাকেই কেন্দ্র করে আমরা পুরশুড়া বিধানসভায় আজকে সহস্রকণ্ঠ গীতা পাঠের সকলে আয়োজন করেছি। আজকের একটা এই মহতি দিনে সকলে আমরা একত্রিত হয়েছি, সারা পুরশুড়া বিধানসভার মানুষজন।
গোটা পৃথিবীটা চলছে প্রেম বলে, হিন্দু সনাতন ধর্ম পৃথিবীতে চায় প্রেম ছড়াতে।
পবিত্র আমাদের যে গীতা, আমাদের সেই গীতা হচ্ছে আত্মা, অর্থাৎ মানুষকে যদি আমরা জানতে পারি, গীতাকে জানলেই মানুষকে জানতে পারা যাবে।
এটাই সনাতন ধর্মের ঐতিহ্য, এটাই আমাদের বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুবেদ, অথর্ববেদ, ত্রেতা যুগে রামায়ণ, দ্বাপর যুগে মহাভারত, অষ্টাদশ পুরাণ, ব্রহ্মপুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, শিব পুরাণ, লিঙ্গ পুরাণ, কুম্ভ পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, শ্রীমদ্ ভগবত, অসংখ্য
আবার মানুষকে যদি গীতাকে যদি জানতে পারি তাহলে মানুষকে জানতে পারা যাবে। সুতরাং গীতা যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যটা আজকে আমরা সমাজের সামনে আর জাগরিত করতে চাই। সমাজ যাতে গীতার মাহাত্ম্যটা বুঝে আর সনাতনের ঐক্যবদ্ধ হয় তার প্রয়াস আমরা করব।
বিরোধীরা বলছে যে 2026-এর বিধানসভার কাউন্টডাউন শুরু করলো বিজেপি।
উপনিষদ, এই শিক্ষাই আমাদের দেয়। আমাদের সনাতন ধর্ম সারা পৃথিবীর মানুষকে তারস্বরে ঘোষণা করেছে, বসুধৈব কুটুম্বকম।
দেখুন, এরা এদের মতো করে অনেক কথাই বলবে, কিন্তু এটা তো ভাবতে হবে যে হিন্দু সমাজ আজকে কতটা আর সুরক্ষিত।
আমি দেখতে পাচ্ছি আমার কথা রেখে বৃদ্ধ বয়স্ক এবং যেনারা আছেন তাদেরকে একটু আগে দেবার ব্যবস্থা করবেন।
আজকে হিন্দু সমাজ যদি সুরক্ষিত থাকতো এই কথা ওনারা বলতে পারতেন না। ওনারা তো বিভিন্নভাবে ভেদ করার চেষ্টা করছেন। সুতরাং হিন্দু সমাজ সুরক্ষিত নয়।
ভলেন্টিয়ারদের আমরা অনুরোধ করব একটু আপনারা সজাগ দৃষ্টিতে, কেউ যেন অভিমান না করে, কেউ যেন অসুবিধা না করে।
আমরা চাইছি হিন্দু সমাজ সুরক্ষিত থাক। গীতার বাণীতেই বলা আছে। সেই জন্য আমরা চাইছি গীতার মাধ্যম দিয়ে সংগঠিত হিন্দু সমাজ সনাতনীরা সংগঠিত হোক।
বাবা ওইদিকে চলে যান। প্রভুজিরা যেনারা।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পার ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।